উলাইকা মাসিরুহুমুল গায়ে, এই ধরনের লোকের জন্য আল্লাহ তাআলা একটা আলাদা জাহান্নাম বানায় রেখেছেন, তার নাম গায়ে। হাদিসের ব্যাখ্যা এসেছে ওয়াদি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা যেখানে আগুন সবচেয়ে বেশি জল জল করে জ্বলবে। যারা ইমানদার নামাজ পড়বে না তাদের জন্য সেই জায়গা, সেখানে তারা কোটি কোটি বছর আগুনে জ্বলবে, শুধু নামাজ বিশ্বাস করেছে নামাজ না পড়ার কারণে। কয়টা শ্রেণী গেল? তৃতীয় শ্রেণী, আল্লাযীনা কাবিলুস সালাতা আকিদাতান ওয়া আমালান ওয়া লাম ইয়াহতামিমুহা বিআদাই আহকামিহা ওয়া আরকানিহা। তৃতীয় শ্রেণী যারা নামাজ স্বীকার করলো, নামাজ পড়লো, কিন্তু সুন্নত তরিকায় নামাজ পড়লো না, সময় মতো নামাজ পড়লো না, তারা অলস নামাজি। ওই সব নামাজিরাই পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আবার সুদ খায়, নামাজও পড়ে আবার ঘুষ খায়, নামাজও পড়ে আবার চুরি চামারিও করে। কারণ তার নামাজ হচ্ছে ঠিক, কিন্তু নামাজটা ইমানদারের নামাজ হচ্ছে না, মোনাফেকের মতো নামাজ পড়তেছে। যারা নামাজ আদায় করে কিন্তু সুন্নত তরিকায় আদায় করে না, খুশু আর খুজুর সাথে, উলাইকা মাসিরুহুমুল ওয়াইল, তাদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিল মুসাল্লিন। তৃতীয় শ্রেণী যারা নামাজ পড়ে কিন্তু সুন্নত তরিকায় পড়ে না, যারা নামাজ পড়ে মন দিয়ে পড়ে না, যারা নামাজ পড়ে নামাজে খুজু নাই, মসজিদে দাঁড়ায়, দেহ মসজিদে মন বাজারে, এইরকম মুসল্লিদের জন্য আছে ওয়াইল নামক জাহান্নাম। কটা শ্রেণী গেছে? কোনটায় থাকবেন? তাহলে আরেকটা শ্রেণী বাকি আছে, বলবো? আল্লাযীনা কাবিলুস সালাতা আকিদাতান ওয়া আমালান ওয়াহতামামুহা বিআদাই আহকামিহা ওয়া আরকানিহা ফি ওয়াক্তিহিন্না মাআল জামাআতি মাআল খুশুই ওয়াল খুযু উলাইকা মাসিরুহুমুল ফিরদাউস। চতুর্থ শ্রেণী, ঈমান আনার পরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে সুন্নাত তরিকায়, খুশু এবং খুজুর সঙ্গে, যথা সময়ে যথা নিয়মে জামাতের সঙ্গে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করেছে পাঁচ ওয়াক্ত, তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস। পড়বেন নামাজ কয় ওয়াক্ত? রজব মাস, রজব মাস ঠিক না?